নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি ঋতিকা, আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে, যেখানে আজকে অনুশীলন সারল সিনিয়র ভারতের মহিলা দল এবং কোচ crispin chhetri আজকে অনুশীলনে যোগ দিলেন এবং অনুশীলন কিন্তু গতকাল থেকে হচ্ছে। পঁচিশ জনের সম্ভাব্য একটি দল বেছে নিয়েছেন কোচ crispin chhetri এবং সেই দলকে নিয়েই কিন্তু গতকাল থেকে অনুশীলন শুরু হয়েছে। যদিও আজকেই অনুশীলনে যোগ দিয়েছেন কোচ crispin chhetri. এবং এই পঁচিশ জনের দলের কথা যদি আমরা একটু বলি, পঁচিশ জনের দলে রয়েছে সঙ্গীতা বাসফোর থেকে শুরু করে অরুণা বাগ, বাংলার অদ্রিজা সার্কেল গোলকিপার, তিনি কিন্তু সুযোগ পেয়েছেন এই শিবিরে, ডাক পেয়েছেন এবং এদের সকলকে নিয়েই কিন্তু অনুশীলন চলছে। আগামী চব্বিশে নভেম্বর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত একটা স্লট রয়েছে, ফিফা ফ্রেন্ডলি স্লট, এবং সেই স্লটের মধ্যেই কিন্তু ফিফার ফিফার ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ভারতীয় মহিলা দল। এবং এএফসির দু হাজার ছাব্বিশে আপনারা সকলেই জানেন এএফসির জন্য কোয়ালিফায়ার করেছে ভারতীয় মহিলা দল এবং এই এএফসির আগে কিন্তু যত ম্যাচ খেলবে ভারতীয় দল ততই কিন্তু ভালো এবং তার জন্যই এই ফিফা ফ্রেন্ডলি স্লটে আগামী দিনে রয়েছে। যদিও সেই স্লটের সূচি এখনও প্রকাশ করা হয়নি, কবে খেলবে ভারতীয় দল, কাদের বিরুদ্ধে খেলবে। এর আগে অক্টোবরে আপনারা জানেন ভারতীয় মহিলা দল দুটি ম্যাচ খেলেছিল ফিফা ফ্রেন্ডলি, ইরান এবং নেপালের বিরুদ্ধে, এবং তার রেজাল্ট কিন্তু খুব একটা সুখকর হয়নি। ফলে আগামী দিনে যে ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলবে ভারতীয় দল, সেই ফ্রেন্ডলি ম্যাচগুলোর ওপরেই ফোকাস করছেন কোচ crispin chhetri. আজকে অনুশীলন চললো না এই সেন্টার অফ এক্সেলেন্সে এবং অনুশীলনের প্রথম পনেরো মিনিট আমাদের জন্য ওপেন ছিল। চলুন দেখে নেব অনুশীলনের কিছু মুহূর্ত বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।